বলছিলাম যে ফ্রন্ট কাট, এইবার ঈদে যেহেতু ফ্রন্ট কাটটা আপনাদের অনেক প্রয়োজন, তো আজকে আমি কিছু ফ্রন্ট কাট আপনাদেরকে দেখাবো। সো ফার্স্টে দেখাচ্ছি একদম ম্যাজেন্টা কালারের একটা ফ্রন্ট কাট। ওয়াও, এটা দেখেন ভিতরের পার্টটা কি অ্যাটাচ করা নাকি খোলা যাবে?
না, কোনটা? এটা খোলা যাবে, এটা আলাদা করা
আচ্ছা, ভিতরের পার্টটা জাস্ট এখানে পিন আপ করে রাখা হয়েছে যেন দেখাতে সুবিধা হয়।
দেখানোর জন্য আপনার সুন্দর।
তাছাড়া ভিতরের পার্টটা বা স্কার্টের পার্টটা সম্পূর্ণ আলাদা করা যাবে, আলাদা করে পড়তে পারবেন আপনারা। অল ওভার দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে হচ্ছে সিলভার জারি সুতা দিয়ে কাজ করা আর রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোন। তারপর এখানে হচ্ছে মিরর, রিয়েল মিরর। হাতাটা একটু দেখি,
তিনটি ডিজাইন 44,
এই যে হাতাটাও কাজ করা আছে।
এটা হচ্ছে হাতাটা, হাতাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। ওকে, ব্যাক সাইডটা কেমন হবে এটা? একদমই গর্জিয়াস। ওকে, তারপর ওড়নাটা ঈদের জন্য নিয়ে নিতে পারেন।
এই যে অন্যটা,
ওয়াও, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা ওড়না। ওকে, সো এটার প্রাইস কত টাকা থাকবে ম্যাজেন্টা কালার এই ফ্রন্ট কাটটার?
এটা প্রাইস পড়বে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা এটার প্রাইস।
আর এটা সাইজ হচ্ছে আপনার 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 এটার সাইজ থাকবে। প্রাইস হচ্ছে অনলি
9 কেজি 120, 6 পিস।
8000,
8000 টাকা মাত্র। ওয়াও, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস। কালার পাবেন দুইটা। এই যে গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু আগে যে ড্রেসটা দেখালাম ওইটারই আরেকটা কালার, জাস্ট গ্রিন কালার।
হেভি কালার।
গ্রিনের সাথে হচ্ছে সিলভার জারি সুতার কাজ, all over real stone. Price কিন্তু সেম থাকবে 8000 টাকা।
সেম প্রাইসে 8000 টাকা,
দুইটা শো বাটনও আছে, দেখতে খুবই দারুণ লাগছে দুইটা বাটন। প্রাইস থাকবে 8000 টাকা একদম।
8000 টাকা।
ওকে, আচ্ছা, ফ্রন্ট কাট যদি কেউ আরো গর্জিয়াস চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
19 3 পিস,
এই দেখেন একদম ব্রাইডাল ক্যাটাগরির এগুলো, ঘের দেখেন কত পরিমাণ ঘের, এটা একদম ব্রাইডাল ক্যাটাগরির প্রোডাক্ট।
19 কয় পিস?
ওকে, তো এটা হচ্ছে অ্যাশের ভিতরে গোল্ডেন কালার সুতা, আর গোল্ডেনের পাশাপাশি মাল্টিপল কালার সুতার কাজও এখানে করা আছে। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডও সেম ভাবে কাজ করা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা।
এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম কাজ।
ওকে, প্রাইস এটার কত টাকা প্রাইস?
এটা প্রাইস পড়বে 10,500।
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস পড়বে অনলি 10,500 টাকা।
এই যে দোপাট্টাটা হচ্ছে এটা,
এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা। এগুলো হচ্ছে গর্জিয়াস। তারপরে গর্জিয়াসের ভিতরে আরো আছে।
এই
ওয়াও, এটা হচ্ছে একদম অ্যাশ।
ওকে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে থাকবে, পার্লের কাজ আছে, রিয়েল স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে, হাতাটাও লাগানো আছে, 3/4 করে হাতাটা লাগানো।
হাতাটাও কাজ আছে। এটা ব্যাক সাইডও সেম কাজ।
ব্যাক সাইডেও সেম কাজ, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস, প্রচুর ঘের, এটা তো প্রচুর ঘের।
এটা হচ্ছে যে দোপাট্টা, এটা প্রাইস পড়বে মাত্র 10,500।
এটার প্রাইসও অনলি 10,500 টাকা। ওয়াও, এটা দেখেন কত গর্জিয়াস, এটা কত গর্জিয়াস দেখেন।
এটা হচ্ছে মাল্টিপল কালার, গোল্ডেনের উপরে।
হাতাটা হচ্ছে এটা,
এটা ভেতরে পাটটা কিন্তু এক কালার। এই যে
ভিতরের পার্টটা এরকম থাকবে,
এটা ফ্রন্ট সাইড,
ভিতরে স্কার্টের পার্টটা কিন্তু can can set করা আছে ফ্লাফি করার জন্য।
এটা ফ্রন্ট ব্যাক সেম।
এটা একদম মাল্টি কালার কম্বিনেশন, যারা পছন্দ করেন তাদের জন্য।
এটা প্রাইস পড়বে মাত্র 11,900, 11,900।
ওকে, এটার প্রাইস থাকবে অনলি 11,900 টাকা। ওকে, তারপরে আমাদের কাছে কিছু 4 পার্টের ড্রেস আছে, যেগুলোকে আসলে কোটি ড্রেস বলা হয় আর কি, কোটি ড্রেস, এক্সট্রা কোটি সহ।
এটা হচ্ছে নিচের পার্ট,
এই দেখেন, এটা হচ্ছে স্কার্টের পার্টটা, ভিতরে can can দেওয়া থাকবে,
হচ্ছে নিচের পার্ট প্লেন,
নিচের পার্ট প্লেন। তারপর
তারপর উপরে টপস আছে যে কাজ করা।
এটা হচ্ছে টপসটা, একদম গর্জিয়াস, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ আছে না টপসটার, দুই পাশেই কাজ আছে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ,
ক্রপ টপ, সাথে থাকবে এই যে কোটিটা।
সাথে হচ্ছে লং কোটি।
ওয়াও, একদম গর্জিয়াস কোটিটা দেখেন। ব্যাক সাইডটা
ব্যাক সাইডে পুরো সেম কাজ।
সেম কাজ ব্যাক সাইডেও। প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস পড়বে 8,900,
এটার প্রাইস থাকবে অনলি 8,900 টাকা এই কোটি লেহেঙ্গাটার প্রাইস।
8,900।
এখানে আরো একটা আছে, ফেব্রিকটা চেঞ্জ, সিল্ক একটা ফেব্রিক দেওয়া
এটা সিল্কের উপরে ঘের আছে অনেক।
কোটি ড্রেস, সাথে ওড়নাও আছে তাই না?
এটার সাথে অন্য আছে। এটা হচ্ছে 4 পিস।
এটার সাথে ওড়নাও পাবেন, 4 পিসের একটা সেট। প্রাইস,
এটা প্রাইস পড়বে 8,500।
এটার প্রাইস 8,500 টাকা, এত কম? ওয়াও, মাত্র 8,500 টাকা এটা 4 পিসের একটা সেট। ওকে, তো এরকম আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে, নতুন নতুন আরো অনেক কালেকশন এসেছে অলরেডি। এই যে দেখেন, এইটা মনে হচ্ছে ঘাড়ারা, সেই ঘাড়ারাগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। ওয়াও, কালার কম্বিনেশন সব সুন্দর। চাইলে তো দেখা হচ্ছে আগামীকালকে নতুন আরো একটা লাইভ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।